মানে এখানকার ক্যাটারার মেইন, উনি সব ধরনের রান্না, হ্যাঁ, শুধুমাত্র নন ভেজ না, ভেজ নয়, নন ভেজ, পাঞ্জাবি, और क्या है भाई,
South Indian, Chinese, continent, everything.
সব সব। ওনার নাম্বার নিয়ে নিতে পারো, তোমাদের যার যোগাযোগ করার ইচ্ছা করতে পারবে। উনি, আমি যেরকম বলেছিলাম তার থেকেও উনি বেশি ভালো করেছেন, তাই আমাদের খুশি, মানে আমাদের নিজের মন থেকে ওনাদের জন্য আমরা ছোট্ট কয়েকটা উপহার আমরা ওনাদের হাতে তুলে দিব। শম্পা,
मैम
শম্পাকে সহযোগিতা করবে, যাও যাও, ডিম্পল যাও, পিঙ্কি যাও, প্রীতিদি যাও,
प्रीतम दा सब खाना अच्छा बनाते हैं
তিনজনকে তিনটা গ্লাস মগটা ভাইকে দিবি মেন।
ना, खाना आप अच्छा बनाते हो।
সবাই ফ্রেমে এসে গেছে, আমি গ্রুপে পোস্ট করে দেবো, যে যার মতো ভাগ করে নিয়ে নিও।
সবাই তালি দিবে কিন্তু, এত সুন্দর খাইয়েছে ভাই আমাদেরকে। দাদার হাতে আমাদের স্মৃতি স্বরূপ, এটাতে দাদা কফি খাবে, ভাইয়েরা এটা দিয়ে জল খাবে, মিল্টনের জলের বোতল। আরেকজন কোথায়? এই মাকে দাও। ঠিক আছে, খুব খুশি আমরা, খুব খুশি হয়েছি।
প্রতি বছর আপনাদের নিয়ে আমরা পিকনিক করব।
আচ্ছা, এইবার আমাদের এখানে, এইখানে আমাদের যে নিয়ে এসছে সে হচ্ছে আমাদের হেমন্ত ভাই। ওটাকে আমি কিছু দিতে চাই না, ও তো আমার ভাই। এটা पूरा अरेंजमेंट, पूरा सब कुछ, उसके लिए ताली हो जाए। প্রণাম কর দিদিকে, প্রণাম কর। আয়ুষ্মান বাবু।
এ জোর করে নিচ্ছে নাকি? দিদিকে প্রণাম কর,
ভাইয়ের হাতে ট্রেটা তুলে দিবে বিথিদি, বিথিদি ভাইয়ের হাতে ট্রেটা তুলে দিবে।
भाई एक बार फिर कीजिए तो बहन का भाई को प्रणाम करते देखिए।
জবরদস্তি।
তালি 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 সবাই।
তালি তালি।
ताली ताली ताली।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোর সাথে একটা ছবি তুলি, অনেকদিন পর। এই আমার একটা ছোট বোন।
আচ্ছা, এবার আমি দায়িত্ব দিয়েছিলাম কাউকে একজন, যে আমাদের কোন বাচ্চাটা কিছুই পায়নি, কোনো পুরস্কার পায়নি যে বাচ্চাটা,
আচ্ছা, ছবি তুলে নিলাম।
मेरा छोटा बड़ा वाला,
সেই বাচ্চাগুলোকে একটা সিরিয়ালে দাঁড় করাবে কেউ। ওরে বাচ্চা, তোরা তো চৌবাচ্চা সব।
তাহলে আমিও বাচ্চা হবো অপু।
সবগুলো বাচ্চাকে একটা লাইনে শিখা দাঁড় করাতো দেখতো।
আমাদের পিকনিকের মজার বৈশিষ্ট্য,
আচ্ছা, আর এর আগে লাস্টে হচ্ছে আমাদের এই দিনটা একদম স্মরণীয় রাখবো, এই জন্য সবাই আমরা একটা গ্রুপ ছবি উঠাবো। আমরা ঠিক এখনো রোদ থাকতে থাকতে মাঠের মাঝখানে সবাই সেট হয়ে দাঁড়িয়ে যাব, ছোট বড় সবাই। হ্যাঁ,
আমাদের পিকনিকের মূল বৈশিষ্ট্য সবাইকে আমরা একটা উপহার দিতে পারলাম, তাই তো? সবাই খুশি তো? উপহার সবাই পেয়েছে তো? বাহ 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 বাহ, আমিও পেয়েছি।
সবাইকে একটা লোকগীতি শোনাবো, যদিও গলাটা ঠিক নেই।
वो तो थर्ड प्राइज सेम मिला। आप देखो और देखो और देखो।
वो बच्ची को नहीं मिला।
কোনটা বাবা? তোমাকে আর ড্রয়িং পেন দিব, তুমি ওটাতে ড্রয়িং করবে।
যেজন প্রেমী ভাব জানে না।
হ্যাঁ।